বৃষ্টি ভেজা মিষ্টি রাতে বলো না তুমি কোথায়, হিমেল হাওয়া দিচ্ছে দোলা হৃদয়ের মনে কোটায়। তাই এইক্ষণে এই মন বলে জড়ালে কি যে মায়া, আছে এই লগন ব্যাকুল হয়ে ডাকছে যে কাছে আমার।
ডিয়ার ভিউয়ার্স, আমরা নতুন একটি গান নিয়ে কাজ করছি। গানটির কথা লিখেছেন এবং সুর করেছেন শাহিন হক এবং শিল্পীও শাহিন হক নিজেই। তো গানের কথাগুলো অত্যন্ত সুন্দর হয়েছে, সুরটিও সুন্দর হয়েছে। আমার কম্পোজিশনে গানটি মিউজিক ভিডিও আপনারা পাবেন Seba media র আন্ডারে। তো Seba media র জন্য আমার অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা। আশা রাখি গানটি আপনাদেরও ভালো লাগবে। সবাই ভালো থাকবেন।